বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, আইয়ুব মেশিনারীজ, নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তারপরে যে মেশিনটা দেখতেছেন আমার সামনে, এটা হচ্ছে আপনার গ্লু বাইন্ডিং মেশিন। এটা হলো semi auto glue binding machine. তো আপনারা যারা এই মেশিনটা নিতে চান, তারা আমাদের থেকে সামান্য কিছু অ্যাডভান্স দিয়ে কন্ডিশনের মাধ্যমে আমাদের থেকে এই মেশিনটা নিতে পারবেন। তো আমাদের ঠিকানা হচ্ছে 247 নবাবপুর রোড, সেঞ্চুরি টাওয়ার, ইউনিয়ন ব্যাংকের নিচে আমাদের সাইনবোর্ড দেওয়া আছে, ওই সোজা ভিতরে চলে আসবেন। আর আমাদের কাছে A3 manual paper cutting machine এবং semi auto paper cutting machine available আছে। ইনশাল্লাহ আমাদের থেকে আপনারা মেশিন নিতে পারবেন। আর খাতা তৈরি করার জন্য যত ধরনের মেশিন আছে, সব মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে আমাদের কাছে আপনার coil spiral binding machine, manual paper cut, A3 paper cutting machine. তো A3 paper cutting মেশিনের মধ্যে আমাদের কাছে দুইটা মডেল আছে, একটা হচ্ছে 858, একটা হচ্ছে 868। দুইটাই আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে কাপড় কাটা মেশিনও পেয়ে যাবেন। এই যে আমাদের কাছে কাপড় কাটা মেশিন, কাপড় কাটার মেশিন লাগলে আমাদের কাছে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, যেটা লাগবে ওইটা আমি আপনাকে দাম বলে দেবো, ঠিক আছে? এটি সবগুলো হচ্ছে আপনার কয়েল বাইন্ডিং মেশিন। আর আমাদের গোডাউনের মধ্যে হচ্ছে আপনার A3 paper cutting machine. তো A3 paper cutting machine আমাদের কাছে দুই মডেল আছে, একটা হলো 858, একটা হলো 868। দুইটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন।